আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি
দেশের বাড়ি স্যার ভোলা, বরিশাল ভোলা।
বলা। বিবাহিত জীবন কত বছরের?
ছয় বছরের মতো।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছিলে আমার কাছে?
সমস্যা স্যার আমার তো রিপোর্টের সমস্যা, আমার বীর্যতে শুক্রাণু একেবারে কম, আর টাইমিংটা দুই থেকে তিন মিনিট বা দেড় মিনিট এর মধ্যে হয়ে যেত, এটাই সমস্যাটা মূল।
আচ্ছা, এখন চিকিৎসার পর টাইমিং কেমন?
চিকিৎসার পরে আলহামদুলিল্লাহ স্যার এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বা আরও উপরে হয়ে যাচ্ছে টাইম, টাইমিং ভালো পাচ্ছি এখন।
স্ত্রী সন্তুষ্ট?
স্ত্রী সন্তুষ্ট হচ্ছে।
তার কোনো মন্তব্য আছে তোমাকে নিয়ে?
তার মন্তব্য এখন স্যার আমার মাঝে মাঝে অনেক লং টাইম থাকে, আউট হয় না, এই জন্য একটু চাচ্ছি যে আর একটু কমায় আনি আমি, একটু একটু কমানো দরকার
আর একটু কমায় কমায় নাও। আচ্ছা, কমিয়ে দিচ্ছি।
স্যার।
ঠিক আছে রাসেল, তাহলে আর তোমার দর্শক শ্রোতা যারা আছে, হ্যাঁ, এই সময়টা অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে তুমি কমাইতে যাচ্ছ, সময়টা মানে বেশি হয়ে যাচ্ছে, এটা আসলে সত্যতা কি এগুলো?
কমাইতে যাচ্ছি স্যার এই জন্য যে মানুষ যত চায় পায়, যে তার সাথে বেশি পা আসলে কিন্তু তখন জিনিসটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, খারাপ হয়ে যায়, রাইট।
এখন স্যার স্ত্রী সন্তুষ্ট হচ্ছে, তো এখন বেশি হয়ে যাচ্ছে, এই জন্য একটু কমাইতে চাচ্ছি।
আচ্ছা
দর্শকদের বলবো তারা যেন খারাপ কাজ থেকে বিরত থাকে, যে যৌন সমস্যা, যে খারাপ কাজগুলো নিজে দ্বারা একা একা যে খারাপ কাজগুলো করা যায় ওগুলো থেকে যেন বিরত থাকে।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, ভাইটার জন্য অবশ্যই দোয়া করবেন, দিনী ভাই। আর যারা দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, তারা অনলাইন থেকে কোনো ধরনের ওষুধ প্রোডাক্ট ক্রয় করবেন না। চিকিৎসা থাকলে ধৈর্য নিয়ে আজ হোক কাল হোক আপনি আসবেন। হুম, আমার নামে বা আমি বা যেই যে কেউ হোক, মানে আপনার কাছে টাকা চাইলে টাকা টাকা পয়সা দিবেন না, সিরিয়ালের জন্য টাকা দেওয়া লাগে না। যে হসপিটালে আসবেন আপনি পূরণ করবেন, তখন টাকা দিবেন। বিকাশে টাকা দিবেন না, ওষুধ কিনবেন না। এটা হসপিটাল হচ্ছে test to life hospital, Arshinagar, Dhaka. Bosila ব্রিজটা পার হয়ে আসতে হবে। এটা শুধুমাত্র ঢাকাতে, আমি দেশেই আছি, দেশের বাইরে কোথাও যাই না। তো ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।